আজকে এমন একটা পরিবেশ আসছি, দেখো খুলনা সাত নম্বর ঘাট, এখানে দেখতে পাচ্ছ এখানে তিন মোহনা এবং আমার সাথে আছে আমার বন্ধু পাবেল ইসলাম রাকা। এবং আশপাশে দেখতে পাচ্ছ পরিবেশটা দেখো, ওয়েদার দেখো, আমার ব্যাকগ্রাউন্ডে অলরেডি প্রচুর মেঘ, আর এই সাইডে দেখো সূর্য অলরেডি এইমাত্র অস্ত গেছে। আর আমার পাশে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা নদী, এবং এখানে একটা স্পেশালিটি আছে এই নদীর, বা স্পেশালিটি আছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, জায়গার প্লেসটা দেখো, এখানে সম্পূর্ণ জায়গাটা এখানে এইটা হলো একটা গোডাউন। আর এই যে জাহাজগুলো দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন জায়গা থেকে মাল জিনিস আনে, যেমন লবণ এবং বিভিন্ন ধরনের সামগ্রী যত সব পণ্য সেগুলো নিয়ে আসে জাহাজের মাধ্যমে। এখানে এই দেখছো নোঙ্গর করা এটা প্লটন, এখানে এসে গুদামের ভিতর রাখে। আর এইটা হলো খুলনা সাত নম্বর ঘাটের পাঁচ নম্বর ঘাট। এখানে দেখতে পাচ্ছ তোমরা মোটামুটি এই জায়গাটা আগেও থেকেই বিখ্যাত, কারণ এটা হলো তোমার খুলনা যে এরশাদ শিকদার সন্ত্রাসী যে এরশাদ শিকদার ছিল, তার এখানে আতুরঘর, এখানে সে এখান থেকে তার বড় হয়ে ওঠা, এখান থেকে তার সন্ত্রাসী কর্মকাণ্ডের মেইন যে আতুরঘর সেটা এই স্থল থেকে শুরু হয়েছে, যতটুকু আমরা জানি, আবার যতটুকু এখানকার মানুষের কাছে আসলে স্থানীয় লোকের কাছে শোনা যাবে। এবং দেখতে পাচ্ছ এখানে এই যে তিন মোহনা, এখানটা এইটার জন্য দেখা যাচ্ছে না, ওই দেখো ও যে নৌকাটা দেখতে পাচ্ছ, ও যেটা নৌকা যাচ্ছে ছোট্ট, ওই যে ওইটার ওই পাশে হলো একটা নদী গেছে, এই সোজা গেছে একটা নদী, আর এটা সোজা গেছে, এটাকে বলে ভৈরব নদী। তো আমরা আসছি একটু বিকালবেলা ঘুরতে, তো দেখো অবস্থা দেখো সম্পূর্ণ ভিজে গেছি। আমার সাথে আমার ফ্রেন্ড আসছে, আমরা দুজনেই আসছিলাম একটু বের হইতে, যে হয়তো আমরা সপ্তাহে একটা দিন ছুটি পাই, সেটা হলো আমাদের শুক্রবার দিন। তো বিকেলবেলা শুক্রবার দিন বিকেলবেলায় দেখতে পাচ্ছ এই যে প্রচুর বৃষ্টি হয়েছে, আর অল অলরেডি দেখো অনেক মেঘ জমতেছে, যে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না মোবাইলে তেমন একটা। তো আমরা অলরেডি আধা মানে অর্ধেক ভেজা আছি। দেখো আমার ফ্রেন্ড আসছিল ফটোশুটে, চশমা চশমা পরে, কিন্তু কোনো কিছুতেই দাঁড়ালো না, কোনো কিছুতে কাজ হলো না। বৃষ্টি অলরেডি শুরু হয়েছে, আর এখন আরো শুরু হবে বৃষ্টি। তো আমরা এখানে ব্লগটা শেষ করতে চাই। আমরা মোটামুটি অনেকটা দূর করে ফেলছি ব্লগ, অনেক ভিডিও করে ফেলছি। আশপাশে দেখো মানুষজন আমার ভিডিও দেখছে, যে দেখো এ দেখো আশপাশে অনেক মানুষ আছে। মামা দেখো আমার বন্ধুর, মামা তুমি এই এই যে জায়গাটা আসছো, এখানে এসে তোমার কেমন লাগতেছে বলো?
আমার অনেক ভালো লাগতেছে, যা বলার বাইরে। যে আসবে সেই ভালো, তারই ভালো লাগবে।
কিন্তু ক্যামেরা ওয়েদার, জাস্ট ওয়েদারটা দেখো ভাই, তোমরা ওয়েদারটা দেখো, দেখো ওয়েদার দেখো কি সুন্দর একটা ওয়েদার। আর মামারা কিন্তু অস্থির লাগতেছে দেখছো ক্যামেরায়, সিরিয়াসলি তুমি দেখাচ্ছি আমি তোমার, এই দেখো এই এই দেখছো অস্থির লাগতেছে।
ওই দেখি আমি। জি জি।
এটা খুলনা কোন জায়গা অনেকেই জানে, তারপরেও আমি আবারও বলে দিচ্ছি, এটা খুলনা সাত নম্বর ঘাটের একদম একদম কর্নারে যে পল্টনটা থাকছিল সেই পল্টনটা। তো আমরা আর ভিডিওটা বড় করবো না, আমাদের ফ্রেন্ড আসতেছে, আমরা ওই পাশে সাত নম্বর ঘাটে যাবো। তো তোমরা যে যেখান থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পেজে যারা আছো পেজে যারা দেখছো অবশ্যই পেজটা ফলো দিয়ে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। মামা টাটা দাও।